আমরা চলে যাব এখন পুরোপুরিভাবে আমাদের স্টেটের চ্যাপ্টারের উপরে। স্টেট যেটা আমাদের মেন সাবজেক্ট, এবং এই স্টেটের চ্যাপ্টারের পরে আমরা আমাদের ক্লাসটাকে এন্ড করব। তো স্টেট একটা পাওয়ারফুল সাবজেক্ট রয়েছে স্টেট, কারণ এই স্টেট আপনাকে ডিপেন্ড করছে, পুরোপুরিভাবে মোটিভেট করছে আপনাকে আগামী দিনের আপনার ফিউচার প্ল্যানিং, আপনার কেরিয়ার, আপনার সবকিছু, আপনার অ্যাচিভমেন্ট, আপনার সাকসেস, সবকিছুই কিন্তু গোলস, অ্যাচিভমেন্ট সবকিছু কিন্তু ডিপেন্ড করছে এটার উপরে। ওকে, চলুন এবারে আমরা স্টেট নিয়ে কথা বলবো। দেখুন, আমরা যা কিছু গোলস দেখছি, স্বপ্ন দেখছি, সেটা অ্যাচিভ করার জন্য আমাদের 80 বিলিয়ন নিউরনস আমাদের অ্যাকশন পোটেনশিয়াল ক্রিয়েট করছে, আর 60 ট্রিলিয়ন কোষ সেটার উপরে অ্যাকশন নিচ্ছে। এখন আমরা এই এনভায়রনমেন্ট থেকে সবকিছু ডেটাকে নেভিগেট করছি, নিচ্ছি এবং সেখান থেকে রেজাল্ট ক্রিয়েট করছি, আমাদের গোলস অ্যাচিভ করার জন্য অ্যাকশন নিচ্ছি। তো এখন যখন আপনি এনভায়রনমেন্ট থেকে ডেটা নিচ্ছেন, ডেটা নিয়ে আমরা কি করছি, মাইন্ডের স্টেট ক্রিয়েট করছি। একটা হলো রিসোর্সফুল স্টেট আর একটা unresourceful state. Resourceful state means আপনি কি করছেন, আনরিসোর্সফুল স্টেট মিনস আপনি কি করছেন, আপনার মধ্যে আনরিসোর্সফুল স্টেট যেটাকে বলা হয় fear, anger, failure, grief, guilt, hurt, এগুলো হচ্ছে আপনার আনরিসোর্সফুল স্টেট। স্যাডনেস, এগুলো আনরিসোর্সফুল স্টেট। মানে এগুলোর সাথে যখন আপনি কানেক্টিভিটি থাকবেন, কানেক্ট থাকবেন, তখন আপনি আপনার পারফরমেন্স বেটার করতে পারবেন। একদম ক্লিয়ার, যেটা বাংলা ভাষাতে যেটা আপনাদেরকে বোঝালাম। আর রিসোর্সফুল স্টেট হলো সেটাই যেটাতে আপনি কি করবেন, peace, joy, happiness, clarity, confidence, knowledge, skill, ability, experience, এগুলো হচ্ছে আপনার রিসোর্সফুল স্টেট। মানে এই স্টেটে যখন আপনি থাকেন, আপনার মধ্যে থাকা যে এক্সেস থাকে, এক্সেসটাকে আপনি কি করতে পারেন, ইউজ করতে পারেন, ব্যবহার করতে পারেন। আপনার মধ্যে থাকা যে এক্সেস নলেজকে, আপনার নলেজকে, আপনার এক্সপিরিয়েন্সকে, আপনার স্কিলকে, সবকিছুকে আপনি কিন্তু এক্সেস পান সেটাকে ইউজ করার জন্য, ব্যবহার করার জন্য। যেমন দেখুন বিরাট কোহলি, আমি একটা এক্সাম্পল নিই, আপনারা জানেন বাংলাদেশ থেকে যারা রয়েছেন বিরাট কোহলিকে তো চেনেন নিশ্চয়ই, জানেন তো, নিশ্চয়ই জানবেন। বা আপনাদের কোনো ক্রিকেটারকে আপনারা ইমাজিন করেন, আমি নামটা বলছি বিরাট কোহলি, আপনাদের যে পপুলার ক্রিকেটার রয়েছে তার নামটা আপনারা আপনাদের মাইন্ডে ফিট করে নেন, ঠিক আছে? আমি যখন বিরাট কোহলি বলবো আপনারা আপনাদের ওখানে ক্রিকেটারের নাম নিয়ে নেবেন।
সাকিব আল হাসান আছেন বাংলাদেশের। ওকে, আমাদের টিম ইনফর্ম করছে, আমি ক্রিকেট দেখি না এর জন্য বলতে পারছি না। তো সাকিব আল হাসান রয়েছেন, আপনারা সাকিব আল হাসানের কথা ভেবে নেবেন। দেখুন, যখন সে তার মধ্যে ট্যালেন্ট রয়েছে, নিশ্চিন্ত ট্যালেন্ট রয়েছে, যার কারণে সেঞ্চুরি করছে, যা কিছু করছে, ভালো পারফর্ম করছে। তো দিন যেদিন ভালো পারফর্ম করছে তখন আপনাকে বুঝে নিতে হবে তিনি রিসোর্সফুল স্টেটের সঙ্গে কানেক্টিভিটি তৈরি করে রেখেছেন, তার কারণেই তিনি পারফরমেন্স বেটার করতে পারছেন। তার মধ্যে যে নলেজ এবং স্কিল রয়েছে, তার মধ্যে যে ট্যালেন্ট রয়েছে, সেই ট্যালেন্টটাকে সে কিন্তু তার এক্সেস নিতে পারছে। যেমন ধরুন, একটা তিজুরির মধ্যে ধন সম্পদ আপনি পুরোপুরিভাবে রিজার্ভ করে রেখেছেন, কিন্তু তার কি হারিয়ে দিয়েছেন, তখন কি হবে? তার কোড হারিয়ে ফেলেছেন, তাহলে সেটাকে আপনি ইউজ করতে পারবেন না। সেম থিং, আপনি যখন আনরিসোর্সফুল স্টেটের সঙ্গে কানেক্টিভিটি তৈরি করছেন, দেন আপনি তার রিসোর্স পাবেন না। আপনার যে ট্যালেন্ট রয়েছে, আপনার যে নলেজ রয়েছে, আপনার যে স্কিল রয়েছে, তার আপনি এক্সেস আপনার হাতে পাবেন না, আর আপনি পারফর্ম বেটার করতে পারবেন না। যেমন ধরুন, যখনই আপনি রিসোর্সফুল স্টেটের সাথে বিরাট কোহলি কানেকশন থাকছে, বা সাকিবুল হাসান যখন তার রিসোর্সফুল স্টেটের সাথে কানেক্টিভিটি তৈরি করছে, দেন তাদের স্কোয়ার ডাইভ কিভাবে মারতে হবে, কোন সময় কোন বলে স্কোয়ার ডাইভ করতে হবে, কোন বলে স্ট্রেট ডাইভ মারতে হবে, কোন বলে হুক করতে হবে, কোন বলে পুল করতে হবে, সবকিছু কিন্তু তার মাইন্ডের যে এক্সপিরিয়েন্স আর নলেজ রয়েছে এবং স্কিলটা রয়েছে, সেটা কিন্তু অটোমেটিকলি কানেক্টিভিটি তৈরি করে তার বডির মাসেলস গুলোকে সেভাবে অপারেট করবে। তখনই সে টাইমিং, প্রপার টাইমিং করতে পারবে, প্রপারলি সেই হুক বা পুল প্রপারলি করতে পারছে, দেন সে তার পারফরমেন্স বেটার হবে। ক্লিয়ার হয়েছেন? কিন্তু এটা ডিপার জিনিস, একটু ভালো করে বুঝে নেন। যদি না হয় তাহলে আমি আরেকবার রিপিট করতে পারবো। এটাকে বলা হয় রিসোর্সফুল স্টেট। সেদিন দেখবেন সে হয়তো সেঞ্চুরি করে দিয়েছে, ডাবল সেঞ্চুরি করে দিয়েছে, বেশি রান করবে, তার পারফরমেন্সের ঝলক আপনি প্রথম থেকে দেখতে পাবেন, তাকে কনফিডেন্স দেখতে পাবেন, তাকে অনেক আত্মবিশ্বাসী দেখতে পাবেন, এবং অটোমেটিকলি তার কাছে স্কোয়ার ডাইভের এ আসবে, অটোমেটিকলি তার বডি মাসেলস গুলোকে অপারেট করবে ব্রেন, কারণ রিসোর্সফুল স্টেটের সাথে তার বডি কানেক্টিভিটি তৈরি করেছে, ব্রেনে যে রিসোর্সফুল স্টেট আছে তার সাথে বডি প্রপারলি কানেক্টিভিটি তৈরি করেছে। আচ্ছা, যেদিন তিনি 0-তে 10-12 রানের মধ্যে আউট হচ্ছেন, তাহলে সেদিন কিন্তু পারফরমেন্স বেটার হচ্ছে না। আচ্ছা, তাহলে কি ওনার মধ্যে ওই দিন কি তার নলেজ স্কিল তার মধ্যে ছিল না? এবিলিটি, নলেজ, স্কিল, এক্সপিরিয়েন্স তার মধ্যে কি ছিল না তার ব্রেনের মধ্যে?
ছিল তো, বাট তিনি সেটার সঙ্গে কানেক্টিভিটি তৈরি করতে পারেননি সেদিন। সেদিন কিন্তু কানেক্টিভিটি তৈরি করেছিলেন আনরিসোর্সফুল স্টেটের সাথে। তার মানে grief, guilt, hurt, failure, low confidence, self doubt, anger, fear, এগুলোর সাথে কানেক্টিভিটি যখন তৈরি করেছেন তখন কিন্তু সেই রিসোর্সফুল স্টেট মানে রিসোর্সটাকে কানেক্ট করতে পারছে না, দেন পারফরমেন্স বেটার হবে না। তার কারণে এটা সবথেকে ইম্পর্টেন্ট চ্যাপ্টার আপনাদের জন্য। সাউন্ড অফ করো। ইম্পর্টেন্ট চ্যাপ্টার, ইম্পর্টেন্ট থিংস যেটা আপনাকে বুঝতে হবে। প্রত্যেকটা সাকসেসফুল মানুষ কিন্তু, প্রত্যেকটা সাকসেসফুল মানুষ হয়েছেন তারা কিন্তু তাদের কোচের দৌলতে, তারা কোচ রেখেছেন, তারা গাইডার, মেন্টর রেখেছেন, মেন্টর তাদেরকে শিখিয়েছে রিসোর্সফুল স্টেটের সঙ্গে কিভাবে কানেক্টিভিটি তৈরি করতে হবে। উইদাউট রিসোর্সফুল স্টেটে কানেক্টিভিটি করে আপনি কিন্তু সাকসেসফুল হতে পারবেন না। তাহলে তার একটা বেটার এক্সাম্পল আপনাদেরকে দিতে পারি। আপনারা যারা বাংলাদেশ থেকে আছেন তারা হয়তো জানেন, কেউ কেউ হয়তো, আর কেউ কেউ জানবেন না। যারা ইন্ডিয়াতে দুটো ক্যারেক্টার রয়েছে, এক সচিন তেন্ডুলকর আর এক বিনোদ কাম্বলি। কারা কারা চেনেন? ইন্ডিয়ান ক্রিকেটে ফার্স্ট টাইম এসেছিলেন, প্রথম এসেছিলেন, দুজনে একসঙ্গে এসেছিলেন, দুজন ক্লোজ ফ্রেন্ড ছিলেন। দুজনের মধ্যে সব থেকে কিন্তু ট্যালেন্টেড ক্রিকেটার ছিল, ন্যাচারাল ট্যালেন্টেড ক্রিকেটার যদি বলতে হয় তাহলে কিন্তু তিনি ছিলেন বিনোদ কাম্বলি, সচিন তেন্ডুলকর নয়। কিন্তু আজকের যাকে আমরা ক্রিকেটের গড, ভগবান বলে, লিটল মাস্টার বলে বলছি, সেই সচিন তেন্ডুলকর, সচিন তেন্ডুলকরের থেকেও কিন্তু ন্যাচারাল ট্যালেন্টেড ক্রিকেটার ছিলেন বিনোদ কাম্বলি। বাট আজকে তিনি কোথায় হারিয়ে গেছেন? আর সচিন তেন্ডুলকর কিন্তু ক্রিকেটের গড বলে আর লিটল মাস্টার বলে প্রমাণিত হচ্ছেন। কেন? বাট why? কারণ ওনার কোচ যিনি ছিলেন তিনি কিন্তু রমাকান্ত আচরে, তিনি কিন্তু বারবার তাকে শিখিয়েছিলেন, বারবার ট্রেন করেছেন কিভাবে রিসোর্সফুল স্টেটকে কানেক্ট করতে হবে, কিভাবে রিসোর্সফুল স্টেটের সঙ্গে কানেক্টিভিটি তৈরি করে তোমার পারফরমেন্সকে বেটার করতে হবে, তোমার গোলসকে অ্যাচিভ করতে হবে। রিসোর্সফুল স্টেট ছাড়া আপনি কোনোদিনই অ্যাচিভমেন্ট করতে পারবেন না। আপনি যখন দেখবেন আপনি বাড়িতে ঝগড়া করে আপনি অফিস গেছেন, প্রতিদিন সেই ওয়ার্ক করছেন, বাট সেদিন কিন্তু ওয়ার্ক করছেন, আপনি কিন্তু যে ওয়ার্কটা 1 ঘন্টায় কমপ্লিট করার কথা 2 ঘন্টা লেগে যাচ্ছে, আবার তার মধ্যেও অনেক মিস্টেকও করে ফেলছেন। কিন্তু আপনার মধ্যে কি সেই ওয়ার্কের ট্যালেন্ট, নলেজ, এক্সপিরিয়েন্স নেই? ছিল না? ছিল তো। কারণ আপনি আনরিসোর্সফুল স্টেটের সঙ্গে কানেক্টিভিটি তৈরি করেছেন, রিসোর্সফুল স্টেটের সঙ্গে নয়। যেদিন জয়, ক্লিয়ারিটি, কনফিডেন্সের মধ্যে রয়েছেন, সেদিন আপনি রিসোর্সফুল স্টেটকে কানেক্টিভিটি তৈরি করছেন, দেন আপনি প্রপারলি আপনার পারফরমেন্সকে এক্সপ্রেস করতে পারছেন। Are you getting my point? Hello? Yes.
একটু জানাবেন প্লিজ। তো দেন আমি আগে যাব, আমি স্টেট কিভাবে তৈরি করছেন সেটা নিয়ে আরো ডিপ ডিসকাশন করব, আরো ডিপ ডিসকাশন করব। আমরা বলেছি যে পাওয়ারফুল এই এনএলপি সাবজেক্টে পাওয়ারফুল দুদিনে কি গ্লিমস আপনারা পাবেন তার থেকেও আরো বেটার আমরা আপনাদেরকে দিতে চলেছি। দেখুন দুদিনে এখানে আমরা স্টেট কিভাবে তৈরি, আইপ্যাড কানেক্ট করবো প্রপারলি, কানেক্ট আছে তো? ওকে চলো দেন। দেখুন স্টেট কিভাবে তৈরি করছি, তাহলে এই স্টেটটাকে আমাদেরকে জানতে হবে আমরা কিভাবে স্টেট তৈরি করছি মাইন্ডে। স্টেট এটা যদি না আমরা জানতে পারি তাহলে আমরা কোনো কিছু করতে পারবো না। ডিপার সাবজেক্ট রয়েছে, সবাই কনসেন্ট্রেশন ফোকাস রাখবেন, চাইলে একটু ক্যামেরাও অন করে রাখবেন, কারণ আমার ফ্লোটাকে ধরে রাখতে দিন আপনারা। জাস্ট আমি চাইবো যে ক্যামেরা অন করে রাখুন, বারবার এটাই রিকোয়েস্ট করছে। চলুন এখানে স্টেট কিভাবে আপনার মাইন্ড, আমাদের মাইন্ড কিভাবে স্টেট তৈরি করছে সেটা আমরা জানবো এখানে, ঠিক আছে? সাইলেন্ট করে রাখো না, ডিস্টার্ব করবে না মাঝখানে। স্টেট কিভাবে তৈরি হচ্ছে দেখুন, এখানে ক্লিয়ারলি আমি আপনাদেরকে জানাতে চাই স্টেট তৈরি হচ্ছে। দেখুন এখানে প্রথম ইভেন্ট, এনভায়রনমেন্ট থেকে কোনো কিছু ঘটনা, কোনো ইভেন্ট ঘটছে, কোনো ঘটনা ঘটছে, ই, এটা হচ্ছে E1, এটা হচ্ছে E1, ঠিক আছে? E1 কি রয়েছে? E1 ঘটনা কোনো একটা ঘটেছে, ইভেন্ট কোনো একটা হয়েছে। আচ্ছা, এই ইভেন্টটা ডাইরেক্টলি কি কি দিয়ে আমরা কালেক্ট করছি, আমাদের ব্রেন কিভাবে কালেক্ট করছে দেখুন, ডাইরেক্টলি কালেক্ট করছে না, কিন্তু অন্যান্য জিনিসের মাধ্যমে, নানান রকম অর্গানের মাধ্যমে এটা কিন্তু কালেক্ট করছে। প্রথম দেখুন কি কালেক্ট করছে, ভি, ভি দিয়ে, ভি ফর ভিজুয়াল, দেখা, দেখছেন, দেখার মাধ্যম দিয়ে ডেটা কালেক্ট করছেন। তারপরে রয়েছে A for audio, A for audio, K for kinesthetic, S for smell, R T for taste. Sorry, এই পাঁচটা দিক থেকে আপনার মাইন্ড কোনো ঘটনা থেকে এই পাঁচটা ওয়েতে ডেটা কালেক্ট করছে, পাঁচটা ওয়েতে। ভি ফর ভিজুয়াল দেখে, এ ফর অডিও শুনে, কে ফর কাইনেস্থেটিক ফিলিংস অনুভূতি, আর এস ফর স্মেল যে নিচ্ছেন নাক দিয়ে সেটা স্মেল, আর টি ফর টেস্ট, যে যা কিছু টেস্ট করছেন। এখন যদি মির্চা দেই তাহলে কি লাগবে? মরিচ, বাংলাদেশে মরিচ বলেন তাই না? মরিচ বলেন তো মির্চাকে, যেটা কেউ তো এখান থেকে আপনি টেস্ট নিচ্ছেন, গ্রেট। এবারে কি হচ্ছে, এই ডেটাটা আমাদের ব্রেনে আসছে না, এখানে কিন্তু একটা ফিল্টারাইজেশন প্রসেস রয়েছে, ফিল্টারিং করছে ব্রেন, ফিল্টারিং করে তারপরে ডেটাকে নিচ্ছে, ডেটাকে ডাইরেক্টলি আমাদের ব্রেনে নিচ্ছে না। তো ফিল্টারিং কি করছে, এখানে রয়েছে ডি ডি, এটা বি নয় এটা ডি, আর এটা রয়েছে জি, ডিডিজি প্রসেস। কি প্রসেস রয়েছে, এই টোটাল মডেলটা রয়েছে ডিডিজি প্রসেস। ডিডিজি মডেল দ্বারা এই ডেটাগুলো কোথায় আসছে, এখানে আসছে, ডিডিজি প্রসেস এখানে আসছে। ওখান থেকে প্রথমে এখান থেকে এনভায়রনমেন্ট থেকে এখানে নিল, এখান থেকে কি করছে এখানে আসছে। এখানে ডিডিজি প্রসেস আমাদের ব্রেনের মধ্যে একটা স্ক্রিনিং রয়েছে। ডিডিজি প্রসেস মানে ডিলিশন, মানে ডিলিট করে দিচ্ছে কিছু ডেটাকে, ডিস্টরশন কিছুকে কি করছে, ডিস্টরশন একটু তোড় মড় করে দিচ্ছে, আর যে জেনারেলাইজেশন এটাকে জেনারেল মিনিং একটা দিয়ে দিচ্ছে, ঠিক আছে, সেটার সম্বন্ধে আমরা কথা বলবো। ডিলিশন, ডিস্টরশন এবং জেনারেলাইজেশনের মাধ্যম দিয়ে এই ডেটাগুলোকে আমাদের ব্রেন কালেক্ট করছে। ওখান থেকে কি কোথায় থেকে আসছে, ডিডিজি প্রসেস থেকে আমাদের ব্রেনে আসছে। এখানে ধরুন ব্রেন, এই ব্রেনের মধ্যে আসছে। এই ব্রেনের মধ্যে যখনই প্রবেশ করছে এটা কিন্তু হয়ে যাচ্ছে কি E2, এখানে কিন্তু আর E1 থাকছে না, তখন কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে এই ডেটাটা টোটালি কি হয়ে যাচ্ছে E2 তৈরি হয়ে যাচ্ছে, E2, E1 নেই, E2 তৈরি হয়ে গেছে। মানে ইভেন্ট যে ঘটনাটা ঘটেছে সেই ঘটনা অ্যাজ it is কিন্তু আপনার ব্রেনে আসছে না, ঘটনাটা কিন্তু চেঞ্জ হয়ে হয়ে কিছু ডিলিশন, ব্রেন কিছু ডিলিট করে দিয়েছে, কিছু ডিস্টরশন করে দিয়েছে, তোড়মড় করে দিয়েছে, কিছুকে জেনারেলাইজেশন মডেল আপনার পুরনো যে পাস্ট বিলিভ আছে তার সঙ্গে জেনারেলাইজ করে এই ডেটাটাকে ভেতরে নিয়েছে, সেটা হলো E2। তার মানে আমরা এটা বুঝলাম যে E1 যেটা ঘটেছে অ্যাকচুয়ালি ঘটনা, সেই ঘটনা কিন্তু আপনার ব্রেনে এসে স্টোর হচ্ছে না, আপনার ব্রেনে আলাদা ঘটনা স্টোর হচ্ছে। আলাদা ঘটনা মানে সেই ঘটনাটাকে ব্রেন একটা আলাদা মডেল তৈরি করে দিয়েছে। যেমন ধরুন আপনি চা তৈরি করেছেন, চাকে ছাঁকলে আপনি চায়ের খোসাগুলোকে ফেলে দেন, তাহলে অ্যাকচুয়ালি সে পিউরিটি চাটা যেটা আপনি পান করছেন সেটার মধ্যে পরিবর্তনও রয়েছে, কারণ আপনি চায়ের খোসা ফেলে দিয়েছেন, এগুলো ফেলে দিয়েছেন। তো ঠিক তেমনি ভাবে ব্রেন সেটাকে স্ক্রিনিং করে নিয়ে তারপরে ডেটাটাকে নিচ্ছে। ওকে, ক্লিয়ার হলেন? দেন এখন দেখুন এখানে কি রয়েছে। এরপরে ব্রেন কি করছে, এই E2 থেকে ব্রেনের তৈরি হচ্ছে একটা স্টেট। ব্রেন কি করছে, একটা স্টেট তৈরি করছে, মেন্টাল স্টেট।
হ্যাঁ, এখানে যাচ্ছে না, এরিয়া ছোট হয়ে গেছে, যার কারণে এখানে আমি এটা একটু এলো। ব্রেন কি করছে? একটা স্টেট তৈরি করছে এই মেন্টাল মডেল থেকে, E2 থেকে কি তৈরি হচ্ছে? মাইন্ডের স্টেট, আপনার স্টেট তৈরি হচ্ছে। স্টেট কিন্তু কি করছে? একটা অ্যাকশন তৈরি করছে। স্টেট কি করছে? আপনাকে একটা অ্যাকশন নিতে বাধ্য করছে। অ্যাকশন, অ্যাকশন, এটা হচ্ছে ভার্বাল অ্যাকশন, আর একটা হচ্ছে non verbal action. Verbal action verbal হতে পারে, নন ভার্বাল হতে পারে। এবারে এই অ্যাকশন থেকে আপনার কি তৈরি হচ্ছে? রেজাল্ট। অ্যাকশন থেকে আপনি কি তৈরি করছেন? যেমন অ্যাকশন নেবেন তেমন আপনার রেজাল্ট তৈরি হচ্ছে, ঠিক আছে? এবারে রেজাল্ট, একটা রেজাল্ট আপনার লাইফের কোয়ালিটিকে তৈরি করছে। আপনার লাইফের কোয়ালিটি কেমন হবে, আপনার রেজাল্টের উপরে আপনার লাইফের কোয়ালিটি তৈরি হচ্ছে, আপনার লাইফ। এবারে এখানে আসছে আপনার desire, desired, undesire, undesire life, ঠিক আছে? ওকে, একটা ডিজায়ার লাইফ, একটা আনডিজায়ার লাইফ, ঠিক আছে? এই মডেলে আপনার চলছে। ডিজায়ার মানে পিস, হ্যাপিনেস, ক্লিয়ারিটি, কনফিডেন্স, জয়, এগুলো হচ্ছে আপনার ডিজায়ার স্টেট। ডিজায়ার আপনার যেটা আপনি এক্সপেক্ট করেছিলেন ভালো জিনিস, সেটাই আপনার লাইফে আসছে। আনডিজায়ার মিনস, আনডিজায়ার এখানে কি হচ্ছে? Failure, anger, fear, low confidence, self doubt, এই সমস্ত জিনিসগুলো কিন্তু আপনার আনডিজায়ার এর উপরে ডিপেন্ড করছে, ঠিক আছে? ক্লিয়ার হয়েছে এখানে? এরপরে আমি লেখা হয়ে গেছে সবাই, নাহলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, দেন সুবিধে হবে আপনাদের। রেকর্ডিংস পেয়ে যাবেন, পরে লিখে নিতে পারবেন। ওকে, তো চলুন, ডিজায়ার স্টেট এবং আনডিজায়ার স্টেট আপনি তৈরি করছেন। আপনার মাইন্ড কিভাবে স্টেট তৈরি করছে? প্রথমে ইভেন্ট 1, ইভেন্ট 2 যখনই ব্রেনের মধ্যে আসছে সেটা কিন্তু ইভেন্ট 2 তৈরি হয়ে যাচ্ছে, ইভেন্ট সেম থাকছে না। তো এর একটা বেটার এক্সাম্পল দেখুন, ধরুন বৃষ্টি হচ্ছে, রেনফল হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর ফসল, একজন চাষি চাষ করেছিলেন, তার ফসল কাটার কথা ছিল আগামীকাল, আর ফসলটা জলে ডুবে পুরোপুরিভাবেই নষ্ট হয়ে গেল। সে তখন গড, আল্লাহ, জিজাস, যে ধর্মে বিশ্বাস করুন না কেন, সেটা এখন দোষ দিচ্ছে, তুমি এমন করলে আমার সঙ্গে, কেন এমন করলে, আমার এতদিনের মেহনতটাকে পুরোপুরি জলে মিলিয়ে দিয়েছো।
ভগবানকে, আল্লাহকে দোষ দিচ্ছে বা জিজাসকে দোষ দিচ্ছে, তার নসিবকে দোষ দিচ্ছে। দেখুন নেক্সট, একজন ছাতা বিক্রেতা, আমব্রেলা বিক্রেতা, সে কিন্তু ভগবানকে ধন্যবাদ জানাচ্ছে, thank you ভগবান, thank you God, thank you Allah, thank you Jesus, আজকের আমার খুশির দিন, বৃষ্টি হয়েছে, আমার অনেক ছাতা সেল হয়েছে এবং এই বৃষ্টি নেমেছে, এখন অনেক ছাতা সেল হবে, আমার ছেলে স্কুলের ফিস চলে যাবে, আমার সংসার দারুণভাবে মেনটেন করতে পারবো, আমার বিজনেসটা গ্রো হলো, thank you, thank you, thank you. উনি thank you বলতে শুরু করেছেন। একজন ডক্টর বলছে এখন কিন্তু বৃষ্টি হচ্ছে, মানুষজন জলে ভিজবে বৃষ্টিতে আর অসুস্থতার মধ্যে হবে, অসুস্থতায় পড়বে, আর আমার কাছে আসবে ট্রিটমেন্ট করতে, দেন আমারও ইনকাম বাড়বে, thank you god এই বৃষ্টিতে দেওয়ার জন্য। একজন তার অফিস থেকে ওয়াইফকে ফোন করছে, আরে পকোড়া তোলো, পকোড়া ভাজো, গরম গরম পকোড়া আছে, আনে টিভির সামনে বসবো, দারুণ করে মস্তি করবো, আজকের কোয়ালিটি টাইম স্পেন্ড করবো, দুজনে বসে আড্ডা দেবো। আবার একজন বলছে তার ওয়াইফকে, তুমি ড্রেস করে রেডি থাকবে, সেজে গুজে রেডি থাকবে, আমরা ফোর হুইলার নিয়ে আমরা বেড়াতে যাব, লং ড্রাইভে যাব, আজকের এই বৃষ্টির মজা নেব। ইভেন্ট তো সেম ছিল, E1 যেটা ঘটনা ঘটেছিল, বৃষ্টি হয়েছে। ইভেন্ট 2 দেখুন, ইভেন্ট 2 E2 change হয়েছে প্রত্যেকের। E2 তাকে অ্যাকশন নিতে বাধ্য করেছে। কেউ বলছে পকোড়া বানাও, অ্যাকশন নিচ্ছে, বসে টিভি দেখবে। আবার কেউ অ্যাকশন নিচ্ছে, কোথাও বেড়াতে যাবে, লং ড্রাইভে যাবে। দেন তাহলে সবাই একভাবে নিচ্ছে না। এখানে দেখুন যারা বসে রয়েছেন, আমি তো সেম বলছি, content same, content same delivery করছি সবকিছু, কিন্তু আপনাদের মধ্যে বসে থাকা যারা ক্যামেরা ব্যাটারি চেঞ্জ করবে, যারা আপনাদের মধ্যে বসে আছেন, অনেকেই ভাবছেন ওয়াও দারুণ, excellent, powerful content, powerful delivery, subject সুন্দর। আবার কেউ কেউ বলবেন এটা তো আগেই জানি, মোটামুটি ঠিকঠাক আছে, চলবে। আবার কেউ বলবে যাই হোক হয়েছে। কারণ আপনার মেন্টাল মডেল কি রয়েছে, আপনি মেন্টাল মডেল কি তৈরি করছেন। ইভেন্ট 1 আর ইভেন্ট 2-র মধ্যে যে ডিলিশন, ডিস্টরশন এবং জেনারেলাইজেশন প্রসেস রয়েছে, সেখান থেকে আপনি আপনার E2 তৈরি করছেন এবং E2 আপনার কি করছে, E2 আপনার স্টেটকে ডিফাইন করছে এবং আপনার স্টেট আপনাকে অ্যাকশন নেওয়ার জন্য তৈরি করছে, প্রিপেয়ার করছে। আপনার অ্যাকশনই আপনার, আপনি কেমন অ্যাকশন নিচ্ছেন সেই অ্যাকশনের উপরে আপনার রেজাল্ট তৈরি হচ্ছে, আর আপনার রেজাল্টই আপনার লাইফ কোয়ালিটি তৈরি করছে, রাইট? তো এখন বলুন, আর এই রিসোর্সফুল স্টেট এর সাথে কানেক্টিভিটি তৈরি করার জন্য, আপনার রিসোর্সফুল স্টেটের সাথে কানেক্টিভিটি করার জন্য দরকার রয়েছে রিসোর্সফুল স্টেটের সাথে কানেক্টিভিটি করার জন্য কি দরকার রয়েছে? একজন কোচ বা একজন মেন্টর আপনাকে সব সময়ের জন্য গাইড করে সেই রিসোর্সফুল স্টেটে কিভাবে থাকতে হবে সেটা কিন্তু পুরোপুরি প্রপারলি গাইড করতে পারবে। আজকে প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা সাকসেসফুল ইনসানকে দেখুন, মানুষকে দেখুন, প্রত্যেকটা মানুষের লাইফে একজন কোচ বা একজন মেন্টরের সাপোর্ট রয়েছে। উইদাউট সাপোর্ট কেউ কিন্তু সাকসেসফুল হতে পারে না। তো এখন আপনাদের লাইফে কি প্রবলেমস রয়েছে? চ্যাট বক্সে একবার টাইপ করুন, কুইকলি টাইপ করবেন, চ্যাট বক্সে একবার টাইপ করবেন প্লিজ। কি কি প্রবলেমস রয়েছে, কোন প্রবলেমস নিয়ে এখানে এসেছেন? দেখুন, আপনারা যা কিছুই লিখুন না কেন সব প্রবলেমস কিন্তু তিনটে জায়গাতে স্যার, মেন তিনটে প্রবলেমস রয়েছে। তিনটে প্রবলেমস, সেই তিনটে প্রবলেমস কি জানেন? আপনার পাস্ট, আপনার প্রেজেন্ট আর আপনার ফিউচার। আপনি এই তিনটে জিনিসকে নিয়ে প্রবলেম রয়েছেন। হয় আপনার পাস্টকে নিয়ে প্রবলেম রয়েছেন, আপনার অতীতকে নিয়ে প্রবলেমস এর মধ্যে রয়েছেন, আপনার অতীতের ঘটে যাওয়া ঘটনাগুলোকে নিয়ে এখনো আপনি প্রবলেমস এর মধ্যে রয়েছেন, না হলে আপনার বর্তমানে কোনো প্রবলেমস হচ্ছে, আর না হলে আপনি আপনার ফিউচারকে নিয়ে প্রবলেমস এর মধ্যে রয়েছেন। এই তিনটির বেশি কিন্তু আপনি কোনো কিছুতেই নেই। এই তিনটি প্রবলেমস আপনার লাইফেই রয়েছে। এ শোনো, পাস্ট, প্রেজেন্ট এবং ফিউচার। দেখুন, আমি এখানে আপনাকে শো করাচ্ছি পাস্ট, প্রেজেন্ট, ফিউচার। পাস্ট অতীত আর প্রেজেন্ট। প্রেজেন্ট মানে প্রেজেন্ট মানে পাস্ট থেকে পাঠানো, সেটাই হচ্ছে আপনার প্রেজেন্ট। আজকের আপনি অ্যাংজাইটি, ডিপ্রেশন, টেনশন, ফেলিওর যা কিছু উপভোগ করছেন সেটা কিন্তু আপনার পাস্ট থেকে পাঠানো, মানে প্রেজেন্ট করা, সেটাই হচ্ছে আপনার প্রেজেন্ট। আর আপনার প্রেজেন্ট যেমন হচ্ছে, আপনার ফিউচারও তেমন তৈরি হচ্ছে। এই তিনটি প্রবলেম, আপনি ফিউচারকে নিয়ে প্রবলেম রয়েছে, যারা দেখবেন ফিউচারকে নিয়ে প্রবলেমস রয়েছে তাদের কাছে কিন্তু চারিদিকে অন্ধকার। আপনার পাস্ট যদি খারাপও হয় সেটাকে আপনি রিপেয়ার করতে পারবেন, প্রেজেন্ট যদি খারাপ হয় তাহলে তাকে কিন্তু প্রিপেয়ার করতে পারবেন, আর ফিউচার যদি অন্ধকারে চলে যায় তাহলে আর কিচ্ছু করতে পারবেন। পাস্টকে রিপেয়ার করুন, প্রেজেন্টকে প্রিপেয়ার করুন, দেন আপনার ফিউচার। দুটো জিনিস, প্রেজেন্ট আপনার ফিউচার যদি পাস্ট যদি খারাপ হয়ে যায় তাহলে কিন্তু আপনি আপনার ফিউচারকে দেখে, ফিউচার যদি একটা ইমাজিনারি দারুণ ফিউচার তৈরি করেন তাহলে কিন্তু আপনি আপনার নিউরনস তার ওপরেই কাজ করবে, আপনাকে বাঁচিয়ে রাখবে। প্রবলেমস কোথায়? আজকে কেন মানুষ সাকসেস হতে পারছেন না? কেন আপনি আপনার মধ্যে এত ট্যালেন্ট, পোটেনশিয়াল, স্কিল, নলেজ থাকা সত্ত্বেও কেন আপনি রেজাল্ট ক্রিয়েট করতে পারছেন না? কারণ দেখুন, আপনি সাকসেস হতে পারছেন না, কারণ আপনার রুমের মধ্যে, আপনার অফিসের মধ্যে একটা ইঁদুর মরে পচে রয়েছে আর সে বদবু ছড়াচ্ছে, ব্যাড স্মেল দিচ্ছে, আপনি বুঝতে পারছেন না। আপনি বলুন, আপনি আপনার পারফরমেন্স বেটার করতে পারবেন? আপনার মন আপনার ওয়ার্কের উপরে থাকবে, আপনার পারফরমেন্সের উপরে থাকবে? নো, আপনার মন শুধুমাত্র সেই স্মেলের দিকে যাবে, সেই ব্যাড স্মেল আপনাকে পরিষ্কার করবে, আপনার পারফরমেন্সকে পুরোপুরিভাবে হেল করে দেবে। আপনি ডিও নিয়ে এসে দেন, রুম ফ্রেশনার মারুন, কিন্তু সেটা টেম্পোরারি 2-5 মিনিট থাকবে, তারপরে কিন্তু তার বদবু, সেই পচা মরা ইঁদুরের বদবু থেকে আপনি কিন্তু দূরে যেতে পারবেন না। আর আপনি জানেন না, খুঁজেও পাচ্ছেন না কোথায় সেই পচা মরা ইঁদুর রয়েছে। সেম থিং আমাদের মনের মধ্যেও কিন্তু সেই মরা পচা ইঁদুর, অনেক মরা পচা ইঁদুর পড়ে রয়েছে, যেগুলো কিন্তু ব্যাড স্মেল দিচ্ছে, আপনি বুঝতে পারছেন না। আনকনসিয়াসলি আপনার পারফরমেন্সকে পুরোপুরিভাবে কন্ট্রোল করছে, আপনার পারফরমেন্সকে পুরোপুরি ফল ডাউন করছে, যার কারণে আপনার মধ্যে এত ট্যালেন্ট পোটেনশিয়াল থাকা সত্ত্বেও আপনি এক্সপ্রেস করতে পারছেন না, সাকসেস হতে পারছেন না। কারণ সেই মরা পচা ইঁদুর আর কিছু নয়, আপনার past trauma, past guilt, past grief, past failure, এগুলোই কিন্তু মরা পচা ইঁদুর রূপে আপনার ব্রেনের মধ্যে চারিদিকে ছড়িয়ে রয়েছে, যেগুলো আপনার অ্যাকশন পোটেনশিয়াল ক্রিয়েটে আপনাকে বাধা সৃষ্টি করছে, যার কারণে আপনি অ্যাকশন নিতে পারছেন না, দেন আপনি গোলস অ্যাচিভ করতে পারছেন না। আর এগুলো কোথায় পড়ে রয়েছে, কিভাবে রয়েছে, এগুলোকে কিভাবে বের করবেন, আপনার ইন্টারনাল দুনিয়াতে এটা রয়েছে, এটাকে কি ভাবে বের করবেন আপনি কিন্তু নিজেও জানেন না। তার জন্য দরকার একজন কোচ, মেন্টর, গাইডার, যে আপনার পাস্ট কে বুঝে নিয়ে, আপনার প্রবলেমস কে বুঝে নিয়ে, আন্ডারস্ট্যান্ডিং করে এনএলপি টেকনিক এবং টুলস এর দ্বারা যে আপনার ব্রেন থেকে সেই মরা পচা ইঁদুরগুলোকে বার করে ফেলবে, দেন আপনি সাকসেস অ্যাচিভ করতে সক্ষম হবেন। যেখানে আপনাকে একটা ব্রিজ সুন্দর তৈরি করে দেবে, যেখানে আপনি সাকসেস অ্যাচিভ করতে সক্ষম হবেন। আপনি জানেন, এইভাবে চলতে চলতে যখন আপনার ফিউচারটা পুরোপুরি ডার্কনেস হয়ে যাবে, আপনি আপনার ফিউচার না দেখতে পাবেন, তখন কিন্তু আমাদের নিউরনস এত ইন্টেলিজেন্স, নিউরনস দুটো মোড অন করে দেয়, দুটো মোড অন করে দেয়, টু মোডস, দুটো মোড অন করে দেয়। নাম্বার ওয়ান মোড, আপনি যখন ফিউচার দেখতে পাবেন না, আপনি যখন প্রবলেমস এর মধ্যে রয়েছেন, তখন কিন্তু আপনাকে ডাইরেক্ট সুইসাইডাল থটস আপনার মধ্যে ভরে দেবে, আপনি সুইসাইড করে এই দুনিয়ার থেকে ছেড়ে চলে যান।
যার মনের মধ্যে সেই ফিউচার অন্ধকার হয়ে যাবে, নিউরনসকে কোনো নতুন কোনো কিছু, নতুন কিছু গোলস না দিতে পারছে, তখন কিন্তু নিউরনস এক্সিট প্ল্যান অন করে দিচ্ছে। সেই exit plan number 1 suicidal thoughts, আর এক্সিট প্ল্যান নাম্বার 2 যেটা রয়েছে আপনাকে ব্যাড হ্যাবিটস এর মধ্যে নিয়ে আসবে। এমন কিছু ব্যাড হ্যাবিটস আপনার মধ্যে তৈরি করবে, আপনি নিজেও বুঝতে পারবেন না কোথা থেকে খারাপ অভ্যাসের মধ্যে পড়ে গেলেন, এবং সেই ব্যাড হ্যাবিটস থেকে ধীরে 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 আপনি কি করবেন, অসুস্থতার মধ্যে, একদম ডিপ অসুস্থতার মধ্যে পড়ে যাবেন। আর সেখান থেকে ধীরে ধীরে করে আপনি এই দুনিয়ার থেকে এক্সিট নিয়ে নেবেন। তো আপনার নিউরনসকে আপনি ড্রিমস দিন, নতুন কিছু করার উৎসাহ উদ্দীপনা তৈরি করুন নিজের মধ্যে, এবং সেটার জন্য আপনার যে মনের মধ্যে, ব্রেনের মধ্যে, ইনার দুনিয়াতে ইন্টারনাল অবস্টেকলস পড়ে রয়েছে, নিউরোলজিক্যাল ব্যারিয়ার পড়ে রয়েছে, যেগুলোকে পড়া মরা পচা ইঁদুর বলছি, নিউরোলজিক্যাল ব্যারিয়ার রয়েছে, সেগুলোকে পুরোপুরিভাবে রিমুভ করতে হবে। আর সেগুলো রিমুভ করার জন্য দরকার একজন মেন্টার, একজন কোচ, একজন গাইড। ওকে, তো এখানে আমরা আমাদের ডে নম্বর 2 এনএলপির পুরো সাবজেক্ট আজকের মতো কমপ্লিট করলাম। দুদিনের আমাদের জার্নি এখানেই আমরা আজকের শেষ করলাম।